আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। কুয়েত প্রবাসীদের জন্য Kuwait সরকার দিল একটা বড় ধরনের সুখবর, অনেক বড় সুখবর। কুয়েত প্রবাসীদের জন্য বিরাট বড় একটা সুখবর এসছে। কি সুখবর? এই মাসের 14 জুলাই থেকে সেপ্টেম্বরের 12 জুলাই পর্যন্ত এই 2 মাসের জন্য Kuwait সরকার একটা বিরাট বড় ঘোষণা করেছে। সেটা হলো, যারা খাদিম ভিসায় কাজ করতো তারা সোম ভিসাতে যেতে পারবে, অর্থাৎ যারা মালিকের ঘরে কাজ করতো তারা কোম্পানির ঘরে কাজ করতে পারবে, মানে ভিসা চেঞ্জ করতে পারবে মালিকের অনুমতি নিয়ে। এটা বিরাট একটা সুখবর, যেটা এক যুগ ধরে ছিল না বলতে পারো, এক যুগ ধরে এই নিয়মটা বন্ধ ছিল। তো Kuwait সরকার এই নিয়মটা এখন দিয়েছে, 2 মাসের জন্য খুলেছে। তো তোমরা যারা মালিকের ভিসা থেকে কোম্পানিতে যেতে চাও, তোমরা এই 12ই সেপ্টেম্বরের মধ্যে তোমরা চেঞ্জ করতে পারো। তোমাদের জন্য একটা বিরাট বড় সুখবর, তো এটা তোমরা করতে পারো। এর থেকে আর বড় সুখবর কী হতে পারে? অনেক বাংলাদেশি ভাইরা আগে পার্ট টাইম জব করতো, করতে পারতো না, এই ভয় ছিল তাদের যে পুলিশে কখন ধরবে না কি করবে। আর তোমাদের ভয় নেই, এখন তোমরা 12ই সেপ্টেম্বরের মধ্যে তোমরা চেঞ্জ করতে পারো তোমাদের কপিল, বা তোমাদের কপিল থেকে কোম্পানিতে যেতে পারো, অর্থাৎ তোমরা খাদিম থেকে সোম ভিসায় যেতে পারবে, অর্থাৎ কোম্পানিতে যেতে পারবে। তোমরা যেতে পারো। কিভাবে যাবে? তোমরা এমবিসিতে যাবে, যাওয়ার পরে বলবে যে আমি আমার কপিল চেঞ্জ করতে চাই। প্রথমে কপিলকে বলবে, কপিল যদি ছাড়ে ভালো কথা, যদি না ছাড়ে, তোমার যদি একামার ডেট থাকে তাহলে তোমরা এমবিসিতে যাবে। তারপরে তোমরা বলবে যে আমি আমার কপিল চেঞ্জ করতে চাই, তো সেটা তোমরা সেখান থেকেও করতে পারো। আবার যদি একামার মেয়াদ শেষও হয়ে যায় তাহলেও এমবিসির সাথে যোগাযোগ করবে, সেখান থেকে কিছু না কিছু একটা সলভ করে দেবে। তো যাওয়ার পরে তোমরা কথাবার্তা বলবে, দিয়ে তোমরা চেঞ্জ করে নেবে। আমার ভিডিওটা বানাতে যদিও বা একটু দেরি হয়ে গেল, কিন্তু এটা বিরাট বড় একটা সুখবর। তো এই খবরটা সবার কাছে পৌঁছে দিও, যারা খাদিমে আছে, যারা সুমে যেতে চায়। তো অবশ্যই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিও। এই ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে আল্লাহ হাফেজ।